Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। দেখো এখন অফিস যাবো, তাই তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। দেখো সকালবেলা খাবার, আমি প্রতিদিন ওটস খেয়ে যাই, তো আজকে ভাত খেতে খুব ইচ্ছে করছে, তা ভাত নিয়ে বসে গেলাম। ডাল ভাত তরকারি, আর এই দেখো সাথে হচ্ছে গন্ধরাজ লেবু। চলো তাহলে খাওয়াটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো তাহলে খেয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার ট্রেন ধরতে হবে, একটা অফিস যাওয়ার ব্যাপার রয়েছে। ডাল দিয়ে গন্ধরাজ লেবু, উফ দারুণ, খুব ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কার কার ভালো লাগে ডাল আর গন্ধরাজ লেবু, তাড়াতাড়ি করে কমেন্টসে জানাও। হুম আহ ও কাকিমা, জল দেন না। হ্যাঁ লবণ নিয়েছি না? হ্যাঁ মনে হয় নিয়েছি।
দারুণ লাগলো ডাল আর গন্ধরাজ লেবু। হুম,
আমি বস্তাটা ধোবো, ধুয়ে চান করবো, চান করে ধোবো।
তাদের সে না।
হ্যাঁ।
Tata, bye bye. আবার তো সকাল সকাল খাওয়া হয়ে গেল, এবার এবার অফিসের দিকে রওনা দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী ভিডিও যখন দেব অবশ্যই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। Tata, bye bye.